সময় একজন অচেনা লোক তাকে ডাকল। তিনি যখন লোকটির দিকে তাকালেন, তার হৃদয়ে অদ্ভুত ভালোবাসা অনুভব করলেন এবং বললেন, আল্লাহর জন্য আমি তোমাকে ভালোবাসি গি। লোকটি উত্তর দিল, আপনার লেকচার শুনে আমি ইস্তিগফার করা শুরু করেছি। এখন আমি সারাদিন ইস্তিগফার করি, এমনকি ঘুমের মধ্যেও আমার মন ইস্তিগফার করতে থাকে। প্রফেসর জিজ্ঞেস করলেন, কতবার ইস্তিগফার করেন? লোকটি বলল, প্রায় 30,000 বার। তিনি কাজ করার সময়, বাড়িতে, এমনকি যখন মুখে বলতে পারেন না, তখনও দিলে দিলে ইস্তিগফার করতে থাকেন। প্রফেসর যখন ইস্তিগফারের উপকারিতা সম্পর্কে জিজ্ঞেস করলেন, লোকটি বললেন, এটা বর্ণনা করার মতো নয়। আমি কোনো কিছু চাইবার আগেই আল্লাহ তা দিয়ে দেন। অচেনা মানুষও আমার প্রতি সম্মান ও সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আল্লাহ আমাকে সম্পদ দিয়েছেন, গুনাহ থেকে হিফাজত করেছেন এবং নামাজের প্রতি ভালোবাসা দিয়েছেন। এখন আমি নিয়মিত নামাজ আদায় করি। আমার পুরো জীবনই বদলে গেছে শুধু ইস্তিগফারের বরকতে। তিনি আরও বললেন, আল্লাহ আমাকে এত দিয়েছেন যে আমি কখন